ওয়াকফ বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে একটা আন্দোলন হলো এবং সেখানে সেই ঘটনায় যারা আন্দোলনকারী ছিল তারা একটা তাণ্ডব চালালো এবং কার্যত সেখানে যারা সংখ্যালঘু রয়েছে তারা কিন্তু ঘর বাড়ি ছেড়ে পালাতে উদ্যত হলো, পালিয়ে গেল অন্য জেলায় মালদহে। এবং সেখানে আমরা দেখলাম এই ঘটনা যখন এই ওয়াকফ বিলের বিরোধিতা করে যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু একটা তাণ্ডব চালালো এবং এই ঘটনায় কিন্তু দুজন ব্যক্তি, চন্দন দাস এবং হরগোবিন্দ দাস, এরা দুজনেই বাপ ছেলে, তারা কি করলো, প্রাণ হারালো এই হামলাকারীদের হাতে। কার্যত এটা নিয়ে কিন্তু একটা হুলস্থুলুস কাণ্ড হয়েছে এবং সেই ঘটনায় কিন্তু তদন্ত করছে পুলিশ, কিন্তু পুলিশ তদন্ত নামে কোনো কাজই করেনি এমনটা অভিযোগ করছে কিন্তু ওই নিহতের পরিবার। কার্যত তারা রাজ্য পুলিশের ওপর কিন্তু একটা অনাস্থা এনেছে, অনাস্থা এনেই তারা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে, হাইকোর্টে তারা মামলা করেছে। এই ঘটনায় কিন্তু নজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এখনও পর্যন্ত জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর কিন্তু দীর্ঘদিন পর কিন্তু রাজ্যের শাসক ওই মুর্শিদাবাদের ঘটনাস্থলে গেলেন এবং সেখানে গিয়ে যারা ওই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আর্থিক সহায়তা করেছেন এবং তিনি বেশ কিছু দলকে, ব্যক্তিকে দোষারোপ করেছেন এই ঘটনার জন্য। তিনি পার্টিকুলার কোনো কমকে দায়ী করেননি এবং কার্যত তিনি যেন কোথাও কাউকে অসন্তুষ্ট করতে চান না, অর্থাৎ তিনি কাউকেই দোষী করলেন না। তিনি বলছেন তিনি দাঙ্গার বিরুদ্ধে। মুর্শিদাবাদের ঘটনায় চন্দন দাস এবং হরগোবিন্দ দাস তাদের পরিবার কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা করলো এবং সেই ঘটনায় তারা সিবিআই তদন্ত চেয়েছে। সোমবার তারা কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এবং মামলা করেছেন। তারা যেমন কলকাতা হাইকোর্টে এই তদন্ত যাতে সিবিআই করে সেই আবেদন জানিয়েছে, সাথে তাদের নিরাপত্তা চেয়েও কিন্তু আবেদন জানিয়েছে তারা। তারা মামলা দায়ের করে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং মঙ্গলবার এই মামলার শুনানির সময় মামলাকারীদের আইনজীবী এবং সরকারি আইনজীবীর কিন্তু একটা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই বিষয়টা নিয়ে বিচারপতি কিন্তু প্রচণ্ড রকম ক্ষুব্ধ হন। তিনি বলেন, এজলাসে আপনারা যে আচরণটা করছেন বাকবিতণ্ডা, এটা কিন্তু আইনজীবীর মতো আচরণ না, এরকম আচরণ করবেন না। এবং এই বাকবিতণ্ডার পর বিচারপতি বলেন, এই মামলা সংক্রান্ত যাবতীয় কিছু প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছে বা চলছে, এটি বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চে চলছে এই মামলা, অতএব এই মামলা শোনার এখতিয়ার সিঙ্গেল বেঞ্চের নেই, প্রধান বিচারপতি বেঞ্চে মূল মামলার সঙ্গেই এই মামলার শুনানি হবে।